আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো নতুন বছরের সবচেয়ে বড় সারপ্রাইজ আমার জন্য যেটা আপনারা আমাকে দিয়েছেন, আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। জানি অনেকের জন্য এটা অনেক বড় অ্যাচিভমেন্ট না, কিন্তু আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, কারণ কাজ কাম সবকিছু ঠিক রাখা দীর্ঘ আট মাস ধরে আমি এই প্ল্যাটফর্মে কাজ করতেছি। আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট, ভালো কিছু তথ্য দেওয়ার চেষ্টা আমি সবসময়ই করি। ক্লান্ত থাকলেও যেহেতু এটা আমার একটা প্যাশন, তো এটা আমি কন্টিনিউ চেষ্টা সবসময় করি। তো আপনাদেরকে আসলে আমি অনেক বেশি ধন্যবাদ এবং সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং কি আমার ভিডিও সবসময় দেখবেন। তো আমার এই যাত্রায় সবচেয়ে বেশি আমার যে সাপোর্ট করছে সেটা হচ্ছে আমার বন্ধু সিফাত ইবনে বিনতে খলিফা, ঠিক আছে? কি অবস্থা?
এই তো ভাই ভালো।
এই যে সিফাত আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিডিওতে মানে ক্যামেরা ধরছে হয়, তারপরে যে ক্যামেরা ধরে রাখছে সেও তৈয়ব, আমার ভাই, আমার বন্ধু। তারপরে এদিকটাতে আমাদের এই যে রাকিব, তারপরে যে আমাদের মিরাজ, তারপরে আমার বন্ধু ইরফান শুক্কুর, ঠিক আছে? সবাই মিলে মানে খুব বেশি সাপোর্ট করছে।
ভাই আমি বিগ ফ্যান ভাই, আপনার বিগ ফ্যান ভাই। ভাই আমার একটা অটোগ্রাফ দেন ভাই, আমার একটা অটোগ্রাফ দেন, এনে এনে অটোগ্রাফ দেন ভাই আমার।
ভাই গাজব বেজতি, ভাই গাজব বেজতি, গাজব বেজতি। অটোগ্রাফ পরে সাইডে যাই দিই মনে, ঠিক আছে? তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষের অনেক বেশি শুভেচ্ছা। আপনারা সবসময় আমার ভিডিও দেখবেন আর আমার বন্ধুদের জন্য অনেক দোয়া করবেন, আমার জন্য অনেক দোয়া করবেন, যাতে আমি ইউটিউবটা কন্টিনিউ করতে পারি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।